আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আজকে আমার সামনে আপনারা যে গাছগুলো দেখতেছেন, এটা নাম হলো হাতিশুল গাছ। মূলত এই গাছটা কি কাজ করে, এটা রাস্তার আশেপাশে সব জায়গায় পাওয়া যায়, গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় এই গাছটা দেখতে পাওয়া যায়। এটা অনেকে চেনে, আবার অনেকে চেনে না। যারা চেনে এই মূল্যবান গাছটাকে দিয়ে সে কাজ করে। এই গাছের অনেকগুলো গুণাগুণ আছে, আমি আপনাকে তিনটা গুণাগুণ, তিনটা কাজের সম্পর্কে আমি বলে দিতেছি। এই গাছের মধ্যে এক ধরনের সুর আছে, যে হাতির সুরের মতন যে ফুলটা দেখা যাচ্ছে, এটা আপনি এভাবে ছিঁড়বেন, ছেড়ে যদি এরকম গ্লাসের পানিতে এভাবে রেখে দেবেন, রেখে দেওয়ার পরে যাদের চোখে ছানি পড়ছে, যাদের চোখের ভিতরে কম দেখে, চোখ জ্বালা পোড়া করে, চোখের ভিতরে এরকম কাটার মতন বিনতেছে অথবা চোখ চুলকাইতেছে, এখান থেকে এই পানিটুকু এই যে ভিজাইছি উঠে বা চোখের ভিতরে এভাবে যদি আমি দুই চোখে দিয়ে দিই তিনবার, এখন একবার দেওয়া হলো, আবার সকালে, আবার কালকে দুপুরে, বাস তিনবার। আল্লাহ চাইতো আপনার চোখের ছানি পড়া বন্ধ হবে, চোখের জ্বালা পড়া বন্ধ হবে এবং চোখে আপনি স্পষ্ট দেখবেন, চশমা লাগবে না। এছাড়াও এই হাতিশুল গাছের যে ফুল, যে শিংটা দেখতেছেন এবং এই পাতা, এই দুইটা যদি একসাথে চূর্ণ করে, অর্থাৎ এই দুইটাকে ব্লেন্ডারে আপনি একবার পেস্ট করে ফেলবেন অল্প, করার পরে কিছু মধু দিয়ে যদি আপনি তিন দিন খেতে পারেন সকালবেলা খালি পেটে, আপনার পেটে জ্বালা পড়া, পেট ভার হয়ে থাকা, পেটের যে কোনো সমস্যা এবং অনেকের কিডনিতে সমস্যা, যখন কিডনিতে প্রবলেম থাকে তখন কিন্তু পায়ে পানি জমে, দুই সাইডে ব্যথা করে, এদের জন্য এই হাতিশুলের পাতা এবং এই হাতিশুলের ফুল এটা খুব মারাত্মক কাজ করে। এখন আপনি কতটুকু খাবেন, ধরেন এই একটা গাছ নিছেন, এই একটা গাছের এই হাতিশুলের ফুল আর এই পাতা, এই ডাগ্গাগুলো সবগুলো আপনি ছোট ছোট করে টুকরো করে অল্প পানি দিয়ে ব্লেন্ডার দিয়ে জুস বানিয়ে ফেলেন। এরপরে এটাকে আপনি ছাঁকনি দিয়ে ছেঁকে বাস অল্প একটু দুই চামচ মধু দিয়ে সকালে একবার, পরের দিন সকাল, পরের দিন সকাল, তিন দিন আপনি খালি পেটে খাবেন। আল্লাহ চাইতো দীর্ঘদিন আপনার আর গ্যাসের ওষুধ লাগবে না, কিডনির আর সমস্যা করবে না, কোনো জায়গায় আপনি জ্বালা পোড়া করবে না, পায়ে যে আপনি পানি জমে এটাও আপনার বন্ধ হয়ে যাবে। এছাড়া হাতিশুল গাছের আরেকটা শক্তিশালী উপাদান, সেটা হলো হাতিশুল গাছের নিচে এক ধরনের শিকড় থাকে, যে শিকড়, এই শিকড়গুলো যদি আপনি এরকম কেটে নিয়ে এই শিকড় আর এখান থেকে হাতিশুলের পাতা আর কিছু হ্যাঁ এরকম সুর, এই তিনটাকে একসাথে চূর্ণ করে শেষে অল্প পানি দিয়ে ব্লেন্ডারে জুস করে, আর এর সাথে যদি আপনি পাঁচ থেকে ছয়টা গোলমরিচ দিয়ে দেন একসাথে মিক্স করে, আর অল্প দুই চামচ থেকে তিন চামচ মধু দিয়ে আপনি মিক্স করেন, তিন দিন আপনি খাবেন, আপনার যৌন সমস্যার যে কোনো প্রবলেম থাকে, অর্থাৎ প্রস্রাবের নালী, ইন্দ্রনালী আছে, শুক্রনালী আছে, এই নালীগুলো অনেক কারণে, পুরুষের অনেক কারণে অত্যাচারের কারণে, যার কারণে অনেক সময় প্রস্রাব চিকন হয়ে নামে, থেমে থেমে নামে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, যার কারণে যৌনক্রিয়া তার ব্যাঘাত ঘটে। আল্লাহ চাইতো তিন দিন যদি সে এটাকে সেবন করতে পারে তো তার যৌনশক্তি বাড়বে, ইভেন তার তার যে কিডনি ব্যথা, হাত পা জ্বালা পোড়া, এগুলো আপনার বন্ধ হবে এবং দীর্ঘক্ষণ সহবাস করতে পারবে। কারণ মানুষের অনেকের আকাঙ্ক্ষা, আমি এটা খেয়েছি, ওটা খেয়েছি, ওটা খেয়েছি, কিন্তু কাজ করে না। আপনি প্রাকৃতিক নির্যাস থেকে তৈরি সম্পূর্ণ প্রাকৃতিক গাছ, আপনি তিন দিন খেয়ে দেখেন, যদি আপনার উপকার হয় তাহলে আপনি রিভিউ দিয়েন ইনশাআল্লাহ। আমার ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের পেজ আছে, আপনি ফলো করেন এবং ওই নাম্বারে আপনি যোগাযোগ করে যদি কোনো কিছু আপনি জানতে ইচ্ছা হয় তাহলে আপনি জানতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।